বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী জেলায়। আজকে এই জেলাতে এসেছি বিশেষ কারণে। কারণটি আমরা এই এলাকায় যারা বাসিন্দা আছে, যারা বসবাস করে, আমরা তাদের মুখ থেকে শুনবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ ভাইয়া আপনি এখানে বসে রয়েছেন অনেকক্ষণ ধরে, আমি ফলো করলাম, তো আজকে যে এখানে বসে রয়েছেন কারণটা কি?
ভাই আমি খুবই হতাশ, একবার খুবই হতাশ ভাই।
হতাশের কারণটা
ভাই নোয়াখালী জেলাতে এই পর্যন্ত একটা টয়লেট নেই ভাই, পর্যাপ্ত পরিমাণে কোনো টয়লেট নেই ভাই।
খুবই দুঃখজনক বিষয়। দর্শক আপনারা শুনতে পেলেন, এই এলাকায় যারা বসবাস করে তাদের একটা দাবি, তাদের দাবিটা কি আজকে আমরা এখানে আরো বিশেষ মানুষ আছে ওদের থেকে একটু জিজ্ঞেস করব যে আসলে হতাশ কারণটা কি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইয়া এখানে বসে রয়েছেন অনেকক্ষণ ধরে একটা কোনায়, আসলে অনেক নির্জন একটা জায়গায়, কি কারণটা একটু বলেন তো?
ভাই কারণটা হচ্ছে আমরা অনেক হতাশ, কারণ আমাদের নোয়াখালীতে একটা টয়লেট নেই পর্যাপ্ত পরিমাণ টয়লেট করার জন্য।
জি, টয়লেট করার জন্য। আচ্ছা, এই যে টয়লেট করার জন্য আপনি যে বললেন, হ্যাঁ, এখন আমরা আজ অনেকদূর আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে আপনারা নোয়াখালী বাসীরা যে বিভাগ নিয়ে পারাপারি করতেছে, আপনাদের একটা বিভাগ প্রয়োজন।
জি,
তো এখন আমি যেটুকু ভাবলাম যে আপনাদের টয়লেট নাই, তাহলে আপনার থেকে আমি জানতে চাই যে আগে টয়লেট করা দরকার না বিভাগটা দরকার?
অবশ্যই একটা টয়লেট করা দরকার।
আসলে যে ভাইয়াকে ভাইয়া আমাকে বললো যে ভাইয়া একটা টয়লেট খুব একটা ইমার্জেন্সি দরকার এই এলাকায়। আমি আরেকটা ভাইয়ের থেকে জিজ্ঞেস করবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আহ ভাইয়া আপনাদের এই এলাকায় আমি আসছি, পরে দেখতে পারলাম অনেকজন থেকে জিজ্ঞাসা করলাম বিশেষ কারণে, তো আপনি যে গাছতলা এখানে বসে রয়েছেন কারণটা কি?
ভাই খুবই দুঃখজনক কথা, কি বলবো আর ভাই, আমাদের টয়লেট করার জন্য পর্যাপ্ত পরিমাণ টয়লেটই নাই,
জি, মানে টয়লেট করার জন্য পর্যাপ্ত টয়লেট না নাকি জায়গা নাই, কোনটা?
মানে জায়গারই অভাব, আর টয়লেট কোথেকে করবো, জায়গারই অভাব ভাই।
জায়গার অভাব, কিন্তু টয়লেট কোথা থেকে করবো?
জি
তো এক সুন্দর কথা বললেন ভাই। আচ্ছা, আমরা যে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে আপনি নোয়াখালীর মানুষেরা মানে বিভাগ নিয়ে পারাপারি করতেছে, এখন আপনার মতামত থেকে আপনাদের একজন নোয়াখালীর বাসী, কি আপনার টয়লেট প্রয়োজন নাকি বিভাগ প্রয়োজন?
ভাই, আগে আমাদের টয়লেট প্রয়োজন।
টয়লেট প্রয়োজন।
জি ভাই।
তাহলে দর্শক আপনারা দেখতে পারলেন যে নোয়াখালীতে একটি টয়লেট প্রয়োজন, কারণ নোয়াখালীতে যারা বসবাস করে ওই মানুষ পরিমাণ সে টয়লেট নাই। আমরা আরেকটা ভাইকে দেখতে পেলাম খুবই দুঃখজনক বিষয় নিয়ে বসে রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আহ ভাইয়ের নামটা কি?
ভাই মোহাম্মদ শাকিল গাজী।
শাকিব। আচ্ছা ভাইয়া, আমরা আপনাদের এই এলাকায় আজকে আসছি বিশেষ কারণে, তো আসি দেখতে পারলাম যে আপনাদের এখানে অনেক মানুষ কিন্তু রাস্তায় আন্দোলন করছে বিভাগের জন্য, আবার এই যে অনেক মানুষ দেখছি এখানে খুবই দুঃখজনক নিয়ে বসে রয়েছে, তার মানে আপনার একজন, আপনি এখানে কি কারণে দুঃখ নিয়ে বসে রয়েছেন?
ভাই আমগো নোয়াখালী জেলার ভিতরে মানে এরকম একটা পর্যায় আছে, মানে ভাত খাইতে ভাত পায় না, বিভাগ লিয়ে দৌড়াদৌড়ি করে। আত- আসলে কারণটা হয়েছে কি, মানে আমরা যে মূলত মানে ওয়াশরুম করবো, আমাদের এরকম মানে একটা ওয়াশরুম নাই।
জি, পর্যাপ্ত কোনো ওয়াশরুম নেই।
বুঝছেন, মানে কোনো ওয়াশরুম নাই।
আর দর্শক, খুবই দুঃখজনক বিষয়, আপনারা যারা ভিউয়ার্স যারা ভিডিওটা দেখবেন আপনারা কমেন্টে বলবেন যে আসলে ওনাদের কি বিভাগ প্রয়োজন নাকি টয়লেটটা খুবই দেওয়ার দরকার। যে যেখান থেকে দেখছেন সকল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।